আমি বাজান আর কিছু কইবার পারুম না রে বাবা, আমার নাতিনের সত্য বিচার।
এই তুমি বাইরে যাও, পিচ্ছি তুমি বাইরে যাও।
পোলার ঘরে নাতি, নাতিন
আহ, আপনার আপনার নাতির বয়স কত?
সাড়ে ছয় বছর।
আহ, তো ধর্ষণ কিভাবে হলো এই বিষয়ে কি আপনারা কি বলতে চান?
বাজান আমরা কিছুই জানি না।
এবং আহ,
ওই ওই জায়গাটার মধ্যে খেলবার লাগছে, কেমনে ও ডাক দেন নিছে, কেমনে কি করছে, পোলা পান পোলা পান খেলার মধ্যে কেমনে ডাক দেন নিছে, কি করছে আমরা কিচ্ছু জানি না। ওখানে মেয়া কাতরায় কুতরায় আইছে, আয়া কয় কি মালো আমার কাকাই যে আমার ডাক দেন নিয়ে আমার এই যে পায়খানার মধ্যে হাত দিছে। আমি বাজান আর কিছু কইবার পারুম না রে বাবা, আমার নাতিনের সত্য বিচার চাই রে, ওর ফাঁসের হুকুম চাই আমি। ওই তোরা কর সবাই ফাঁসের হুকুম চাই, আমার জানের মতো জান চাই আমি, শিশু বাচ্চার ফাঁসের হুকুম চাই আমি, শিশু বাচ্চার ফাঁসের হুকুম চাই। কতরা নগরে সবাই তো ফাঁসি চাই আমি, আমি ফাঁসি চাই, আমি আর কিছু কইবারম না, আমার জান ভালো না।
কাজ করছে তার আমরা ফাঁসি চাই। সবাই ফাঁসি চাই, ফাঁসি চাই।
রেপকারীর ফাঁসি চাই আমরা।
শিশু বাচ্চা।
আপনি ছয় বছর প্লাস, ঠিক আছে, এই শিশুটাকে মনে করেন যে ধর্ষণ করছে, ওর তো ফাঁসি ছাড়া আর কোনো উপায় নাই। আর আমরা সর্বোচ্চ বিচার চাইলে ফাঁসি, ঠিক আছে। ভবিষ্যতে মনে করেন যে আর কোনো দুর্ঘটনা ঘটবে না আশা করি। এটা আমরা সরকারের কাছে বিচার চাই, মনে করেন যে ফাঁসি দিক ওর। আমরা আর কিছু চাই না। সবাই কি চান? ফাঁসি। সবাই কি চান? ফাঁসি, ঠিক আছে।
জেটিভি কামের না,
যায় তো হঠাৎ অতর্কিতভাবে যে দর্শকের পক্ষের লোক তারা তাদের উপর হামলা করে এবং তাদের জখম করে, রান্দাও টেটা যে যা পারছে তাদের অতর্কিত হামলা করছে। কিছু লোক আমাদের ইনজুরি হয়ে হসপিটালে ভর্তি আছে। আমাদের ওখানে কিছু মহিলাদের আটক করা হয়, তাদের কোন ঘরে রাখা হয়েছে সেটাও আমরা দুই তিন ঘন্টার ভিতরে কোনো সংবাদ পাই নাই। পাঁচ সাতটা মোটর সাইকেল আমাদের ওখানে জব্দ করে রেখে দিছে আটকে। আর এদিকে পোলাপানের অবস্থা খুব গুরুতর। তারা এখানে এসে আমাদের এই যে লাখিরচর মোড়টা দেখতে পাচ্ছেন, এখানে একটা বিশৃঙ্খলার সৃষ্টি হয়েছিল।
জেটিভি একটু নিচে নামান।
সেখানে আমরা নিজেরা উদ্যোগ নিয়ে পরিস্থিতি খুব ই ছিল আর কি, জটিল ছিল, এখন স্বাভাবিক করছি। আর আমরা সবাই মিলে এটাই চাই যে এ ধরনের ন্যাক্কারজনক ঘটনা যারা করে তাদের বিচার হোক, তাদের প্রকাশ্য দিবালোকে বিচার হোক, মৃত্যুদণ্ডই আমরা চাই।
কালে তো সর্বপ্রথম।
গিয়েছিলাম, যাওয়ার পরে এই ইকবাল গং আমাদের উপর অতর্কিতভাবে হামলা চালায়, যার কারণে আমরা এলাকাবাসী আহত এবং অনেক হসপিটালে ভর্তি। আমরা এর সুষ্ঠু বিচার চাই এবং এই নাজিম যে ধর্ষণকারী ছোট শিশু, এর তো ফাঁসি আমরা অবশ্যই চাই। আমাদের উপদেষ্টাদের কাছে দাবি যাতে এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা এভাবে প্রতিনিয়ত যাতে আর না হয়, সেজন্য আমাদের এই সুষ্ঠু বিচার আমাদের খুব দ্রুত সময়ের মধ্যে এই ধরনের ন্যাক্কারজনক ঘটনাগুলো বিচার চাই আমরা। এবং এই যে এই গ্যাং ইকবাল গং, তার আত্মীয় স্বজন, তারা যে যে মাদক কারবারি, প্রতিনিয়ত তারা এই ধরনের একটা বিশৃঙ্খলা অরাজকতা সৃষ্টি করে। আজকে আমাদের শান্তিপূর্ণ মিছিলের মধ্যে আমাদেরকে যেই ধরনের আক্রমণ করছে, আজকে এলাকাবাসী ছোট ছোট বাচ্চা মহিলা ছোট বাচ্চা মহিলা সকলকে আটক রাখছিল। একটু আগে আমরা অনেকের সহায়তা আমাদের লোকজন ছাড়া আনছি। আমাদের এখনও সাতটা মোটরসাইকেল তাদের কাছে আটক আছে। আমরা এর সুষ্ঠু আর বাবা।
ধর্ষণ করে এবং বলে যে কাউকে না বলতে। পরবর্তীতে ছোট বাচ্চা তখন তার হলো এই পায়ুপথ দিয়ে ব্লিডিং হচ্ছে, তখন তার হাতে খেয়াল করে প্যান্টের রক্তের দাগ দিয়ে খেয়াল করে, খেয়াল করার পরে জিজ্ঞাসাবাদ করে সে ঘটনা বলে। ঘটনা জানাজানি হওয়ার পর স্থানীয় লোকজন রেপিস্টকে আটক করে এবং পুলিশকে খবর দেয়। পুলিশ তাৎক্ষণিকভাবে আসামিকে হেফাজতে নেওয়ার চেষ্টা করে এবং এর মধ্যে আসামিকে কিছু গণপিটুনি দেয়। পরবর্তীতে আমরা ভিকটিমের চিকিৎসার ব্যবস্থা করি এবং তাকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেলে পাঠানো হয়। ঢাকা মেডিকেলে।